করছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপো ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 7:30। আজ সকালবেলায় পিকলুর বাবা আমাকে অনেকটা হেল্প করতে লেগেছে কাজের। জল তোলা থেকে শুরু করে ঘর বাড়ি ধোয়া মোছা সব কিছুতেই অনেকটাই হেল্প করছে। আজকে দিনটা ভীষণই স্পেশাল। আজ হলো পৌষ সংক্রান্তি, আমাদের পিঠে পুলি উৎসব। তো সেই কারণেই সংক্রান্তি যেহেতু বাড়িঘরকে একটু মোছা কোছা না করলে হয়, আর আমাদের মেঝেগুলো তো মোছা যায় না, তাই ওকে বললাম যে তুমি একেবারে পাইপ দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে দাও। তো সেই কারণেই ও ঘর বারান্দা ডাইনিং চারিদিকে জল দিয়ে দিল, দিয়ে এবার ঝাঁটা দিয়ে ভালো করে কোনা কাঞ্চি ধুয়ে বার করে দিচ্ছে। আর দেখছো কত ময়লা জমেছে, সাদা মেঝেটা একেবারে কালো হয়ে গেছে ধুলোবালিতে। আসলে মোছা হয় না তো সেই কারণেই। ওই ঝাড় দিয়ে তো নোংরা টোংরা যায়, কিন্তু ধুলো কি আর ওঠে? তো যাই হোক, চলো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজ তো পিঠে পুলি উৎসব, তো সেই কারণেই আমি এদিকে দেখো পিঠে বানাবো সন্ধেবেলায়, যার জন্যে বাড়িতেই আমি আটা বানাবো। তো সেই কারণে এখন একটু আতপ চাল আমি ভেজানোর জন্যে বসে পড়েছি। এই চালগুলো আমাকে আমার দিদা শাশুড়ি দিয়েছেন, ওনাদের তো জমি জমা প্রচুর। তো সেই ধান ভাঙিয়েছিল, আতপের ধান ভাঙিয়ে সেই চালটা দিয়েছে পিঠে খাওয়ার জন্যে। তো বলেছে এখন যেমন করে ইচ্ছা তেমন করে খাও, চালটা দিলাম, এবার যে যার ইচ্ছা মতো ভাঙিয়ে নাও। আর আমার বাড়িতেই যেহেতু মিক্সার মেশিন আছে, তো সেই কারণেই আমি এই কুটাকুটি জিনিসগুলো বাড়িতেই করে নিই। তো যার জন্যে এই যে চালটা এখন আমি নিয়ে নিলাম মাপ মতো, যতটুকু আমার দরকার ততটা নিয়ে নিলাম। নিয়ে এটাকে এবার আমি হচ্ছে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এটা না ওই চিনি আতপ নয়, এমনি নর্মাল মোটা ধানেরই আতপ চালটা হয়। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। চলো চালগুলো এখন ভিজিয়ে রাখি, দিয়ে তারপরে হচ্ছে আবার ছাদের মধ্যে শুকোতে দেবো। 1-1.5 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, দিয়ে ছাদে একটু মেলে দেবো জলটা ঝরার জন্যে। তো চাল টাল ভিজোতে দিয়ে তারপরে রান্না বান্নাগুলো করবো। এখনও রান্না বান্নার দিকে যাইনি, এমনি ঘর বারান্দা মোছা কোছা কাপড় চোপড় যা ধোয়াধাইয়ের কাজ ছিল সেগুলো সম্পূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ একদম পুরো গামলা ভরে জল দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে চালগুলো ভিজে যায়। তারপরে এটাকে ভালো করে কচলে ধুয়ে শুকোতে দেব।
হাফ কিলো দাও। বাবা, এখানে যদি কাউকে ফেলা যায় সিদ্ধ হয়ে যাবে। বাবা বাবা তুই ওই ধারে গিয়ে বস, তোর বিশ্বাসই নাই, তুই যে দৌড়ান দৌড়াচ্ছিস। আমি জানি না, আমি তো জানি যে খালি মানে রস এনে, রস তো নিয়েছে তোমাদের কাছ থেকে, রস নিয়ে তো খাওয়া হয়েছেই। এটা কি মাপাই আছে?
মাপা নাই, তোমার হাত রান্না দিয়ে দিলাম, বেশি হবে হাফ কেজি।
এখন এসেছি আমাদের পাশের বাড়িতেই গুড় নিতে। গুড় ছাড়া কি আর পিঠে পুলি সম্ভব বলো তো? তো এগুলো হচ্ছে বাড়ির তৈরি একেবারে খাঁটি খেজুরের গুড়। দেখতেই পাচ্ছ ওখানে একদম টাটকা গুড় জাল হতেই আছে, আর এনাদের বাড়ি থেকে বিক্রি হতেই থাকে। তো সেই কারণে এবারের গুড়টা এনাদের বাড়ি থেকেই নিচ্ছি। গত বছরে দোকান থেকে কিনে এনেছিল, তো এত বাজে গুড়টা ছিল কি বলবো, মানে খেজুরের গুড়ের নাম করে সেখানে ওই আখের যে টিনের কিরকির কিরকির করে সেই টিনের গুড়গুলো ভরা ছিল, মানে মিক্স করা ছিল আর কি। একটা পিঠেও আমার ভালো হয়নি। সেই কারণে এবছর পিকলুর বাবা বলল যে তাহলে ওদের বাড়ি থেকেই নিয়ে নাও, শুধু শুধু কেন আর দোকানে খুঁজতে যাব। তো যাই হোক, এই যে হয়ে গেছে আমার গুড় টুড় নেওয়া। তো ওই মামিটার সাথেই একটু গল্প টল্প করছিলাম, আর আমি যেহেতু গুড় বানানো কোনোদিন দেখিনি তাই একটু ভালো করে শুনছিলাম যে কেমন করে কোন গুড়টা বানাতে হয়, কিভাবে কি করতে হয় এইসব। যাই হোক, গুড় টুড় নিয়ে চলে এসেছি ছাদে। দুপুরে রান্না বান্না, স্নান টান সব কিছু কমপ্লিট করে নিয়েই গুড়টা আনতে গেছিলাম। আর এর মাঝখানে চালটাও ভালো করে ধুয়ে রোদে দিয়ে দিয়েছিলাম। তো চালটা এখন আমার বেশ সুন্দর একটু ঝরঝরা হয়ে গেছে, মানে যে জল মরার যতটুকু প্রয়োজন সেটা হয়ে গেছে। তো কিছু ধানের খোসা টোসা ছিল সেগুলোই আমি বেছে ফেলে দিচ্ছিলাম। আর এই যে দেখো চালটা এখন এইরকম দেখতে হয়েছে। তো চলো এবার এটাকে মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। তো তার আগে দেখো আমি এখানে একটা ঝামেলায় পড়েছি। যেহেতু পিঠে পুলি এটা সবার প্রথমে আমরা ভোগে নিবেদন করব, আমাদের হচ্ছে অনেক রকম নিয়ম আছে, তো সেই কারণেই আমি ভাবলাম যে চালটা যখন গুঁড়ো করব তাহলে আমি নিরামিষেরই এটাই গুঁড়ো করি। আর বাড়ির যে দুটো ব্লেন্ডারের জার বের করা আছে ওগুলোতে তো পেঁয়াজ রসুন টসুন বাটা হয়েছে, তাই নিরামিষের এই বাটিটা বের করলাম। আর এটা বার করতে গিয়ে ওই বক্সটার মধ্যে যেন বিশাল বড় একটা ইঁদুর ছিল, একেবারে লাফ দিয়ে বেরিয়ে পড়েছিল। আমি তো মানে ভীষণই চমকে গেছিলাম। তো যাই হোক, ওই বক্সটা দেখছি কেটে কুটে শেষ করে দিয়েছে, তাই ওটা আর শোকেসে তুললাম না, ফেলে দিয়ে আসলাম। দিয়ে এই যে মিক্সির হচ্ছে বাটিটা ভালো করে ধুয়ে ধায়ে নিয়ে এসে ওটাকে আবার গামছা দিয়ে শুকনো করে মুছে নিলাম, কারণ আটাটা তো ভেজালে হবে না।
শুকনো আটা দরকার, তো সেই কারণে মুছে কুছে নিয়ে মাপ মতো চাল নিয়ে নিয়েছি। তো চলো এবার মিক্সি আমি বোর্ডের মধ্যে সেট করে নিয়েছি, নিয়ে চালটাকে এবার গুঁড়ো করে নিই। আর এই শুকনো জিনিস গুঁড়ো করতে না অনেকটা সময় লাগে জানো তো। আমার মা যখন পিঠে পুলি বানাতো তো তখন আমরা না বাড়িতেই চাল গুঁড়ো করতাম। তো এই চাল গুঁড়ো করার দায়িত্বটা ছিল আমার ওপর। তখন তো মানে ব্লেন্ডারও ছিল না, তাই শিলের মধ্যেই বাটতাম। আর এদিকে চাল গুঁড়ো করতে করতে পিকলু এসে হাজির। ও আমাকে জিজ্ঞেস করছে, মা চালটা থেকে কেমন করে ধুলো ধুলো আটার মতো বেরোচ্ছে, কোনটা ঘুরছে? তাই ওকে কোলে করে একটু দেখিয়ে দিলাম যে এইরকম করে হচ্ছে দেখ। তো এটাকে বারবার ভালো করে নড়িয়ে দিতে হচ্ছে চালটা, না হলে হচ্ছে ওই ব্লেডের গোড়ার কাছে না জমে যাচ্ছিল। তো সেই কারণেই অল্প অল্প করে সেটাকে নেড়ে দিচ্ছি আর গুঁড়ো করছি। তো চলো সবগুলো চাল গুঁড়িয়ে নিই। এই যে হয়ে গেছে আতপ চাল গুঁড়ো করা। দেখো কতগুলো আটা বেরিয়েছে, আর এত সুন্দর মসৃণ হয়েছে আটাগুলো, মনেই হবে না যে এটা বাড়িতে গুঁড়ো করা, মনে হচ্ছে একেবারে যেন এক্ষুনি মেশিন থেকে ভাঙিয়ে আনলাম কল থেকে। তো যাক হোক, অনেকগুলোই আটা হয়েছে। এখন দেখা যাক এটা দিয়ে কি কি পিঠে বানানো যায়। আর এদিকে আমি কিন্তু আটাটা ওই মিক্সির জার থেকে ঢালার সময় একেবারে চালনি দিয়ে চেলে নিয়েছিলাম। আর এই যে দেখো কতগুলো গুঁড়ো, তারপরে ধানের খোসা টোসা বেরিয়েছে, যাতে আমাকে পিঠে ভাজার সময় আর না চালতে হয় সেই কারণেই। তো চাল টাল গুঁড়ো করে রেখে এই যে সংক্রান্তির দিন আর বাড়িতে আলপনা দেবো না তা কি করে হয় বলো? তো সেই কারণে মা ছেলে মিলে এখন আলপনা দিতে শুরু করে দিয়েছি। আর আশপাশটা দেখো আজকে কত সুন্দর পরিষ্কার লাগছে, সকালবেলায় জল দিয়ে ধুয়ে দিল জন্যে বেশ ধুলো ময়লাগুলো উঠেছে। ভাবছি মাঝে মাঝে এরম করে ওকে জল মেরে দিতে বলবো জানো তো, হাত দিয়ে যেহেতু মোছা যাবে না, তবে পাইপ দিয়ে বেশি করে জল দিয়ে ধুয়ে দেওয়া তো যাবে তাই না? বেশ সুন্দর হয়েছে কিন্তু পরিষ্কারটা, না হলে এই শানটা গোটাটাই কালো কালো দেখায়। তো যাই হোক চলো এবার আলপনাটা দিয়ে নিই। যদিও খুব একটা ভালো পারি না সেটা তো তোমরা জানোই, তবুও ওই যে একটু চেষ্টা। তবে এই 7 বছর ধরে কিন্তু আমি যথেষ্ট ভালো আলপনা দিতে শিখে গেছি, তাই না বলো? দেখো তো কেমন লাগছে ডিজাইনটা। এবার এদিকে দিয়েছি ছোট্ট করে একটা লক্ষ্মীর পা। সংসারের আরও সমস্ত কাজকর্ম করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছিল। তো সন্ধ্যাবেলায় আবার হাত পা টাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে এই যে এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আর আজ তো মঙ্গলবার, তার উপর আবার সংক্রান্তি, একটু ধূপধুনো না দিলে হয়? অন্যান্য দিন এমনি ধূপকাঠি প্রদীপ দিয়ে আমি সন্ধ্যা দিয়ে বের হয়ে যাই। আর এই বৃহস্পতি শনি মঙ্গলবার এই দিনগুলো একটু সময় নিয়ে চেষ্টা করি সন্ধ্যা টন্ধা দেওয়ার। তো যাই হোক আমি এদিকে ধূপ দিয়ে নিয়েছি, নিয়ে গোটা বাড়ি এদিকে দুই ঘর দেখিয়ে দিলাম। আর এখন যাচ্ছি ওই ঘরগুলো, তারপরে তুলসী তলায় চারিদিকে আমি ধূপটা দেখিয়ে দিলাম।
চলো এবার শুরু করেছি পৌষ সংক্রান্তির যে মেন আমাদের নিয়মগুলো থাকে সেগুলো পালন করতে। তো সবার প্রথমে এখানে দেখো মাটির খোলার মধ্যে মানে খোলাটাকে পুড়িয়ে নিতে হবে। তো এই গুঁড়ো দিয়ে এটাকে ঢাকা দিয়ে সম্পূর্ণ গুঁড়োটাকে আর কি পোড়াতে হয়। তো যদিও এই নিয়মগুলো আমি কারো কাছে শিখিনি, শুধুমাত্র কানে শুনেই আমি এগুলো পালন করছি। এটা উনানে করলে সবথেকে ভালো হয়, কিন্তু এই ঠান্ডার মধ্যে বাইরে উনানে বসে মানে একটু কষ্টই হবে, তার মধ্যে লাইটটা ভালো নেই, যার কারণে আমি ঘরেই বসলাম। আর প্রচুর হাওয়া হচ্ছে বাইরে। তো যাই হোক, ওদিকে খোলাটা পুড়তে দিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর এদিকে যে পিঠে বানাবো সেটার জন্য আমি এখন আটার মানে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ গরম জল দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে চালের গুঁড়িটা আমি ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে এটা দিয়ে পিঠে করব। আর এদিকে দেখো খোলাটাও কিন্তু আমার বেশ সুন্দরভাবে পুড়ে এসেছে। তো এই গুঁড়োটাকে এবার নামিয়ে রেখে খোলাটা একটা ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। নিয়ে এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে সবার প্রথমে কয়েকটা সাদা পিঠে ভেজে নেব, নিয়ে সেটাই হচ্ছে ভোগের মধ্যে দেব। তারপরে আমাদের যে আলপনা দিয়ে পুষনা পুষনি বানাতে হয় জানো তো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একদমই খেয়াল ছিল না। তো যাই হোক চলো, এই হলো এই বছরের প্রথম পিঠেটা ছাড়লাম। তো এগুলো হচ্ছে ওই সাদা চিতই পিঠে যে বলে না, সেই চিতই পিঠেগুলো আমি এখন বানাচ্ছি। তো চলো এটা হচ্ছে খোলার মধ্যে দিয়ে দিলাম, তেল ব্রাশ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে আমি ভালো করে মুড়িয়ে দিচ্ছি চারপাশটা, যাতে ওটার যে ভাপটা থাকে সেটা না বেরিয়ে যায়। তো এই ইয়েটা আমি হচ্ছে আমার মানে দিদা শাশুড়ি যে আসে ওনার কাছ থেকে শিখেছি, আর কিছুটা ইউটিউব দেখে দেখে হেল্প নিয়ে নিয়েছি। তো যাই হোক 3-4 মিনিট রাখার পরে দেখো কি সুন্দর পিঠেটা হয়েছে, আর চট করে উঠেও গেল। বেশিরভাগ সময় না এই পিঠেটা আমার হাত দিয়ে লেগে যেত। তো আরেকটা কথা কি জানো তো, এই পিঠাপুঠি ভাজাটা না আমার মা খুব করতো, তবে খোলার মধ্যে নয়, আমাদের কড়াইয়েই করতো। আমাদের তো সেরকম কোনো নিয়ম ছিল না, শখের বশে খাওয়ার জন্যে করতো। তখন দেখতাম খুব ভাল লাগতো জানো তো, আমার মা ওই তেল পিঠে, তারপরে পুলি পিঠে এই জিনিসগুলো খুব বানাতো। আমার মেন কাজ ছিল আটা মেখে দেওয়া, তারপরে ওই আটার গুলি কেটে দেওয়া, এই কাজগুলো আমি করতাম। আর এই যে দেখো কি সুন্দর জালিদার হয়েছে পিঠেটা। চলো এইভাবেই বাকিগুলো ভেজে নিই। সাদা পিঠেটা ভাজা হয়ে গেছে, ভেজে ঠাকুর ঘরে পোষনা পুষনি চার কোনায় মানে যে যে নিয়মগুলো ছিল সমস্তটা পালন করে পিকলুকেও দিয়ে দিয়েছিলাম খেতে। দিয়ে এখন নারকেল ভেঙে নিচ্ছি, আর একটা অন্য পিঠে বানাবো তো সেই কারণেই। আর নারকেলটার মধ্যে আবার ওই ভিতরে নারকেলের ফুল না কি যেন বলে, এক্সট্রা একটা শাঁস বেরিয়েছিল, সেটা দেখে তো পিকলু মানে ভেজাই খুশি। ওটা খেতে এত ভালো লাগে না।
আর সত্যি কথা বলতে আজকে এত রকমারি পিঠে বানানোর আমার কোনো প্ল্যানই ছিল না। আমি ভেবেছিলাম যে সংক্রান্তির যেটুকু নিয়ম পালন করা সেটা করে রেখে দেবো, ঠান্ডার মধ্যে আর ভালো লাগছে না। তো কয়েকটা সাদা চিতই পিঠা বানিয়ে পিকলুকে ওই খেজুরের নলেন গুড়টা দিয়ে খেতে দিয়েছিলাম, ও তো খেয়ে বেশ খুশি হয়েছে। তো তারপরে এখন বলছে মা আর কি বানাবে, আর কি পিঠে করবে। তো ভাবলাম বসেই আছি যখন, কেউ এখনও দোকান থেকে আসেনি, চলো তাহলে একটু নারকেল কুড়ে অন্য কিছু বানানো যাক। তো সেই কারণেই নারকেলটা কুড়তে বসেছি। এখন নারকেল কুড়তে বসেও আমার আরেক বিপদ, এত প্রশ্ন করছে আমাকে, আর মানে কেমনভাবে দেখছে দেখো উল্টে পাল্টে শুয়ে, যে নারকেলটা পড়ছে কোথা থেকে, কিভাবে হচ্ছে, প্রশ্ন করতে করতে আমার মাথাটাই খারাপ করে দিয়েছে। যাই হোক, এখানে বসিয়ে দিয়েছি দুধ পিঠে। পুলি পিঠে বানাতে চেয়েছিলাম, কিন্তু হয়তো আমার আটাটা মাখা হয়নি, তাই শেপটা আসছিল না, যার জন্যে গোল গোল বল করে ওর মধ্যে নারকেলের পুর ভরে দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। আর যেহেতু পিঠে বানানোর কোনো প্ল্যান ছিল না আমার, তাই দুধও বেশি নিইনি জানো তো, হাফ লিটার দুধের মধ্যে ওই 6-7খানা গুলি পাকিয়ে পুর ভরে ছেড়ে দিয়েছি। ওটাই আজকের আমার দুধ পিঠে হয়ে গেছে। এখন বাজে প্রায় রাত 10টা। এই লাস্ট পিঠে আজকের ছাড়লাম। দুধ পিঠে বানানোর পরে আবার কয়েকটা তেল পিঠে বানাতে শুরু করে দিয়েছি। আমি বুঝতেই পারিনি যে এতটা রাত হয়ে যাবে। আসলে পিঠে বানাতে বানাতে এত এক্সাইটেড হয়ে গেছিলাম, মানে কি বলবো। কিন্তু এখন আমি নিজেই ক্লান্ত, যার কারণে দাঁড়িয়ে থাকতে আর না পেরে বাধ্য হয়ে চেয়ারটা নিয়ে বসে পড়েছি। এদিকে সবাই দোকান থেকে এসে ওই দুধ পিঠে, তারপরে চিতই পিঠে যেগুলো করেছিলাম, তারপরে প্রথমে যে কয়েকটা তেল পিঠে ভেজেছিলাম সেগুলো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমি এখন একাই পিঠে ভাজছি। ওই লাস্ট পিঠেটা এখন কড়াইয়ে হচ্ছে, আর এদিকে যে আশেপাশে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আজকে আর রাত্রে ভাত টাত নেই, রাতের খাবারে পিঠেটাই আজকের আমাদের রাতের ডিনার। কখন হবে সেই আশায় বসেছিলাম। তো ফাইনালি পিঠে ভাজা হয়ে গেছে। চিতই পিঠে আর একটাও বেঁচে নেই, তাই এই দুধ পিঠে আর তেল পিঠেটাই বাকি রয়েছে। তেল পিঠেগুলো এত সুন্দর নরম হয়েছিল কি বলবো তোমাদের। তো যাই হোক চলো, পিকলুর বাবা কিন্তু একটা পিঠে মুখে দিয়েই বসেছিল, আর এদিকে ঘরে এসে দেখি ও বেচারা ঘুমিয়ে গেছে। তো চলো ওকে আগে ডেকে তুলে পিঠেটা খেতে দিই।
মশারিটা উঠাও, দাঁড়াও। পিঠে ভাজতে ভাজতে ঘুমিয়ে গেছে রে, দিচ্ছি।
কেমন হয়েছে গো? আচ্ছা।
যাই হোক চলো, ওর সাথে সাথে আমার জন্যেও নিয়ে নিয়েছি। এই মাঝ রাত্রিরে বিছানায় বসে বসে দুজনে মিলে এখন বসে বসে পিঠে খাই, খেয়ে দিয়ে তারপরে ঘুমাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, কে কী পিঠে খেলে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।